আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি নাটোরের বাগাতিপাড়ায় সবুজ ভাইয়ের খামারে। এই সবুজ ভাইয়ের খামারে আসলে শেডটা আপনাদের দেখাবো যে আসলে আজকে দেখাবো হচ্ছে মাচার শেড। আসলে মাচার শেডের যে আসলে মুরগি করলে আসলে বেনিফিটটা কেমন এবং টোটাল মানে মাচার শেডটা তৈরি করতে কেমন খরচ হয়েছে এবং টোটাল আনুষঙ্গিক বিষয়গুলা আপনাদের সামনে তুলে ধরবো। আসেন একটু দেখি যে মাচার শেডের আসলে কন্ডিশনটা কেমন। এই যে শেডটা একটু টোটালটা দেখান যে আসলে শেডের পরিবেশটা কিন্তু দেখেন যে পূর্ব পশ্চিম, সেটা কিন্তু পূর্ব পশ্চিম খুব সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। এখানে কালার বার্ড মুরগি দেওয়া আছে। আসেন এইদিকে দেখি, এইদিকে আসেন দেখি। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, আসেন ওপরের দিকে আসেন। এই যে মাচার শেডটা, এই যে দেখেন সবুজ ভাইয়ের খামারের, এই যে দেখেন যে মাচার, এই যে মাচার কন্ডিশনগুলো একটু দেখতে থাকেন যে আসলে মুরগিগুলো কিন্তু খুব এই যে তাদের দীর্ঘক্ষণ খাবারের গ্যাপ চলছিল, হঠাৎ করে খাবার দেওয়াতে তারা আর কি খুব উৎফুল্লভাবে আর কি খাবার খাচ্ছে। এই যে আসলে পুরো খামারের পরিবেশটা আপনারা দেখেন। এই যে মাচাগুলা আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে মাছ, এই যে মাচার খামারে এই যে চারিদিকে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ, কিন্তু পরিবেশটা কিন্তু খুব সুন্দর। দীর্ঘক্ষণ ফিট গ্যাপ থাকার কারণে দেখেন যে মুরগিগুলো আসলে মুরগিগুলার কিন্তু ফিটনেসটাও অনেক সুন্দর। এই যে দেখেন যে আসলে ফিটনেস, মাচাটা আসলে পরিষ্কার করা খুব জরুরি হয়ে গেছে। মুরগিগুলোর ফিটনেসটা দেখেন, এই যে এই যে দেখেন খামারের ব্যবস্থাপনাগুলোও কিন্তু অনেক সুন্দর। এই যে টোটালি আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এইদিকে কিন্তু সম্পূর্ণভাবে এটা একটু বাঁশঝাড়ের নিচে, খুবই ঠান্ডা একটা পরিবেশে, তবুও দেখেন যে আসলে দুইটা ফ্যান সেট করেছে এখানে। পনেরোশো ব্রয়লার মুরগির ক্যাপাসিটি, এই পনেরোশো ব্রয়লার মুরগির ক্যাপাসিটিতে দেখেন অলরেডি দুইটা ফ্যান কিন্তু এই সাইডে দেওয়া আছে, বড় বড় স্ট্যান্ড ফ্যান। এবং খামারের পরিবেশটা দেখেন কিন্তু আশেপাশে কিন্তু বাঁশঝাড়, অনেক ঠান্ডা একটা জায়গা। তবুও দেখেন যে আসলে ব্যবস্থাপনাটা ভালো করার জন্য দেখেন মুরগিগুলোর কিন্তু ফিটনেসটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। মুরগিগুলোর পায়ের সাইজগুলো দেখেন যে আসলে কত সুন্দর। এই যে দেখেন আসলে বুঝতে পারবেন। সে হচ্ছে যে আপনার এই যে এই মাচার শেডটি তৈরি করেছেন, এই তৈরি করতে কেমন খরচ হয়েছে টোটাল?
সাড়ে চার লক্ষ টাকার মতো।
সাড়ে চার লক্ষ টাকা।
জি।
ও আচ্ছা আচ্ছা। এটা কি মানে সম্পূর্ণ কি আপনার নিজের মানে বাঁশ দিয়ে তৈরি করা না কেনা?
না না না, সম্পূর্ণই এটা কেনা।
ও আচ্ছা আচ্ছা। এবং হচ্ছে হয়তো বা কস্টিং, মানে কস্টিংটা একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, কস্টিংটা বেশি হওয়ার কারণটা হচ্ছে বাঁশের যেহেতু দাম বেশি, আর বাঁশগুলো আমার কালেক্ট করা লাগছে অনেকগুলো জায়গা থেকে, মানে নির্দিষ্ট কোনো জায়গা থেকে পাইনি, অনেক অঞ্চলে আপনার যাওয়ার পরে বাঁশগুলো কালেক্ট করা লাগছে দূর দূর হ্যাঁ, আর একটা বাঁশের কস্ট যদি তিনশো টাকা হয়, সেখানে লেবার কস্ট আছে আনা, এবং একটা বাঁশে আবার মনে করেন যে কাটতে, ওগুলো আবার মানে ঠিকভাবে তৈরি করতে আরো বেশি কষ্ট হয়ে যায়, এই কারণে বেশ খরচ বেশি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, জি জি, মানে একটু দূর দূরান্তে থেকে করেছেন। আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা।
হ্যাঁ,
আর এমনিতে মাচার যে এই যে মাচাতে আপনি মুরগি পালতেছেন, মুরগি কতদিন ধরে পালতেছেন আপনি?
দেড় বছর।
দেড় বছর। আচ্ছা আচ্ছা, এই দেড় বছর থেকে মাচা আসলে মাচাতে মুরগি পালার আসলে সুবিধাটা অসুবিধাটা আসলে কি কি আছে?
মাচায় প্রথমত সুবিধাটা বলি, সুবিধা হচ্ছে এটাতে লিটার খরচ কম, লিটার খরচ অনেক কম, এবং হচ্ছে পরিশ্রমটাও মানে ধরতে গেলে নাই।
লিটার খরচ অনেক কম।
মানে আপনার যদি ফ্লোরে লিটারে করেন, লিটারে করলে যে পরিশ্রম, এই ক্ষেত্রে সেটা ধরতে গেলে হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে চার পাঁচ দিন পর পর লিটার এটা চেঞ্জ করতে হয়, এটা কোনো সমস্যা না, এই ক্ষেত্রে সুবিধা।
ও জি জি জি, মানে সবসময় লিটার হাংলিয়ে দেওয়া লাগে, রেকিং করতে হয়। জি জি, আচ্ছা, মানে লিটার খরচটা আপনি অনেকটা সেভ হয়ে গেছেন এখানে।
হ্যাঁ, অনেকটা সেভ।
বুঝতে পারছি।
জি।
আচ্ছা আচ্ছা, লিটারের মানে আপনি একটা জিনিস ফলো করবেন যে আসলে লিটারের থেকে কিন্তু আপনি ফ্লোরে যখন মুরগি করবেন, ফ্লোরের থেকে মাচাতে মুরগি করলে কিন্তু মাচার মুরগির ওজন কিন্তু ভালো হয়।
হুম। আচ্ছা
যেটা অলরেডি আপনার এই মুরগিটার কিন্তু ফিটনেসগুলো দেখেন, যেই বয়সের মুরগি অন্যান্য খামারে যেগুলাতে আছে ভাই, আপনার এই দিনের এই সেম দিনের মুরগি কিন্তু এত সুন্দর কিন্তু এটা আসেনি।
আচ্ছা,
এটা আপনার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর থাকাতে ওজনটাও কিন্তু অনেক ভালো আসছে। আর এমনি অসুবিধা কি কি আছে ভাই এই মাচাতে?
মাচাতে যেমন প্রথম কথা অসুবিধা হচ্ছে মাচাটা আপনার যখন মুরগিগুলো নিয়ে যায়, যেগুলো পরিষ্কার করতে একটু কষ্ট হয়।
জি জি জি,
আর আরেকটা বিষয় হচ্ছে নিচে যে লিটারগুলো পড়ে যায়, এগুলো হ্যাঁ এগুলো আবার পরিষ্কার করার জন্য আলাদা লোক লাগে, তারপরে আবার একটু গন্ধ হয়, এইগুলোর জন্য।
আচ্ছা, লিটার নিচের ও এগুলো তো মনে হয় বিক্রিও করা যায়। নিচের লিটারগুলো তো অনেক সময় হচ্ছে পুকুরে দেওয়ার জন্যে।
হ্যাঁ, এটা হ্যাঁ লিটার আপনার লিটারে করলে ওগুলোর চাইতে নিচে যেগুলো পড়ে এগুলো ডিমান্ডও বেশি, এটা জৈব সার হিসেবে কাজ হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি হচ্ছে মানে দিন শেষে যে এটার উপকারও আছে অপকারও আছে, যদি এটা একটু আপনার মাচাটা একটু নিচু হওয়ার কারণে মনে হয় আপনার একটু কষ্টটা বেশি হয়।
অপকারও আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আপনারা এখন হচ্ছে সবুজ ভাইয়ের মুখে থেকেই শুনলেন যে আসলে এটার সুবিধা অসুবিধা আসলে কি কি। আসলে ভাই যে অসুবিধাটার কথা বলেছে, যেটার জন্য আসেন এদিকে একটু দেখাই, যে আসলে ভাইয়ের সেটটা একটু অসুবিধা ভাই ফিল করে, সেটা হচ্ছে যে নিচের হচ্ছে যে আপনার মলটা যে এখানে নিচের দিকে পড়ে, এই মলটা পরিষ্কার করাটার একটু ঝামেলা। আসলে এটা হওয়ার কারণ হচ্ছে যে ভাইয়ের প্ল্যানিংটা একটু ভুল আছে। ভাই একটু এদিকে আসেন, ভাইয়ের প্ল্যানিংটা একটু মানে শেডটা তৈরিতে একটু ভুল আছে। কেন যে এই শেডটা যদি ভাই আপনি আর একটু উঁচা করে করতেন, বুঝতে পারছেন, তাহলে একটা মানুষ কিন্তু স্মুথলি যেতে পারতো।
আর একটু ওটা তারপরে আমার হচ্ছে এই শেটের যে বাতা আছে না, এগুলো একটু ঘন হয়ে গেছে, এটা একটু ফাঁকা রাখা,
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 বুঝতে পারছি। মানে আপনি যদি একটু উঁচা করে করতেন তাহলে একজন কিন্তু রিল্যাক্সে কিন্তু ভিতরে ঢুকে পরিষ্কার করতে পারতো।
এটা করতে পারবো।
এবং আপনারা এই যে যে মাচার শেডটা, আসলে মাচাতে শুধু এই যে মানে শুধু লিটার লিটারটা ধরেন আপনার হচ্ছে মাচাতে কিন্তু লিটার ব্যতীত এই যে কত টাকার লিটার কিন্তু আপনি বেঁচে যাচ্ছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি মাচার শেড করেন, মাচার শেডের মুরগি কিন্তু অন্যান্য ফ্লোরের মুরগির থেকে ন্যূনতম একশো থেকে দেড়শো গ্রাম ফিনিশিংয়ে বেশি হতেই হবে ইনশাল্লাহ। আপনি এটা এবং ব্যবস্থাপনাটা আপনারা যদি সুন্দরভাবে করেন অবশ্যই ফ্লোরের ফ্লোরের মুরগির থেকে এই মাচার মুরগি কিন্তু অবশ্যই বেশি বেশি হবে, ওজনটা বেশি হবে। এবং আপনার এই যে যে নিচের যে লিটারটা পড়ছে, নিচের যে মলটা পড়ছে, মলটা কিন্তু ভাই বিক্রি বিক্রি হয় বাহিরের যে কোনো পুকুরের পুকুরের যারা ব্যবসা করে, মাছের ব্যবসা করে, এরা কিন্তু বাহির থেকে কিনে নিয়ে যায়। এই কারণে আসলে আপনারা চাইলে অবশ্যই আপনারা যদি মাচার শেড করেন অবশ্যই কিন্তু আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা মাচার শেডে হয়তো বলতে পারেন যে এরকম কথা আছে যে আপনারা অতিরিক্ত শীতে মাচার শেডে মুরগি করা যায় না। আসলে ভাই এটা ভুল একটা কথা। কারণ কি, আপনার মাচার শেডে যদি মনে হয় যে আপনার অতিরিক্ত শীত হচ্ছে, নিচ থেকে হয়তো বা গ্যাস উঠতেছে, অতিরিক্ত ঠান্ডা লাগতেছে, ভাই আপনি ওখানে কার্পেটিং করে ফেলেন। ফিটের বস্তা দিয়ে আপনি কার্পেটিং করে আপনি শীতের যে আপনার হচ্ছে দুইটা মাস যে সময়টা আছে, দুইটা ব্যাচ কিংবা তিনটা ব্যাচ হবে, এই ব্যাচ তিনটা আপনি লিটারের মাধ্যমে করেন, সুন্দরভাবে কার্পেটিং করলেন, কার্পেটিং করে লিটারের মাধ্যমে করে ফেললেন, তাহলে তার সমস্যা হলো না। কিন্তু আপনি এই যে গরমের মধ্যে একটা ভিআইপি একটা প্রোডাকশন পাচ্ছেন, কারণ ভাই গরমের সময়টাই তো আসলে বেশি, এই পুরো সময়টা যে এত সুন্দর একটা প্রোডাকশন পাবেন, এত সুন্দর প্রোডাকশন ভাই আর কি পাচ্ছে, ভাইয়ের কাঙ্ক্ষিত প্রোডাকশন আল্লাহর রহমতে চলে এসেছে ইনশাল্লাহ। আর কিছুদিন পরে বিক্রি করলে আসলে আমরা সম্পূর্ণটা বুঝতে পারবো। আসলে এই জায়গাটাতে আমরা যে শেডের কন্ডিশনটা দেখছি, ভাই এই শেডটাতে অনেক টাকা খরচ করেছে আলহামদুলিল্লাহ। আশা করি ইনশাল্লাহ আপনারা যদি মাচার শেড তৈরি করেন ইনশাল্লাহ কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার দিন এবং লাইক করুন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পরবর্তীতে কি ভিডিও লাগবে আপনাদের অবশ্যই জানান ইনশাল্লাহ। আমরা ভবিষ্যতে আরও ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।